তো ভিডিও শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ যে আমি শুয়ে আছি, আর এই ভিডিওটা কিন্তু আমাকে না জানিয়ে নেওয়া হয়েছিল, না হলে আমি ভিডিওটা করতে দিতাম না। আমার মুখ চোখের অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো যে আমার শরীরটা খুবই খারাপ, কারণ আমার জ্বর এসেছিল, ঠান্ডা লেগেছিল, আর তার জন্য আমি শুয়ে আছি। আর শুয়ে থাকতে থাকতে দেখি বাইরে অনেক আওয়াজ, তো বাইরে গিয়ে দেখলাম যে আওয়াজ, কারণ নারকেল গাছটা কেটে ফেলছে আমাদের, তার জন্যই আওয়াজটা হচ্ছিল। আর এখানে এসে দেখি নারকেল গাছটা এরকম কাটছে। আমার তো মনটা খুব খারাপ হয়ে গেছিল যে নারকেল গাছটা কেটে দিচ্ছে, কারণ ছোট থেকে এই নারকেল গাছটা দেখে এসেছি, এখানে নারকেল হতো, নারকেল দিয়ে পুজোর সময় নাড়ু টাড়ু বানাতো। তো কি আর করা যাবে যখন কেটে দিচ্ছে। আর এই দেখো কাটার প্রসেসিংটা তোমরা দেখতেই পাচ্ছ, নিচে কিন্তু একজন কাটছে, উপরে আর একজন উঠে কাটছে। আর আমার কিন্তু প্রচণ্ড ভয় লাগছিল যে গায়ে না পড়ে জিনিসটা, কিন্তু কিছু করার নেই, ওর গায়ে পড়বে না, কারণ ওদের একটা আলাদাই মানে প্র্যাকটিস আছে যার জন্য। আর এই উপরটা কেটে দিয়েছে, আর আমরা কিন্তু নিচে যে কাটছিল তাদের বলছিলাম যে সরে যেতে, কারণ আমাদের ভয় লাগছিল প্রচণ্ড। আর জানো তো এই উপরের যে নারকেল গাছটা ছিল ওইটা মানে উপরের পোর্শনটা পড়ে না আমাদের উঠোনও ফেটে গেছে, তাই মানে লাভের চেয়ে লোকসান বেশি হলো। আর এই যে পড়ে গেল, আর আমাদের উঠোনটাও না ফেটে গেছিলো। ও তো তারপরে আবার নেমে কিন্তু তারপরে আবার ওরা উঠে পড়েছিল। আর নারকেল গাছের ওটার স্টাইলটা দেখো, খুব রিস্কে ওরা কাজ করে, যদিও আমাদের খুব ভয় লাগে, কিন্তু ওদের প্র্যাকটিস থাকার জন্য ওদের ভয় লাগে না। আর এটা কিন্তু তিন ভাগে কেটে নিয়েছিল, ফার্স্টে উপরে কেটে নিয়েছে, তারপরে আর একবার কেটে, তারপরে নিচে কেটে নিয়েছিল। ওরা বলেছিল যে গোড়াটাও কেটে দেবে, কিন্তু তারপরে কিন্তু ওরা কাটেনি, জানো তো, মানে ওদের কাজ হয়ে গেছে, ওরা তারপর চলে গেছে নোংরা টোংরা করে দিয়ে। যদিও আমাদের আগে কথা হয়েছিল যে সব পরিষ্কার করে দেবে। এবার আসি মূল টপিকে, যে নারকেল গাছটা কেন কেটে দিচ্ছে। আমিও ফার্স্টে বাইরে এসে ভাবছিলাম যে নারকেল গাছটা কেন কাটছো, তো তারপরে বুঝলাম যে কাটার কারণ হচ্ছে এই নারকেল গাছটাই না নারকেল হচ্ছে না, তো ফালতু ফালতু এখানে আছে। আর এই দেখো এদিকে রান্নাঘর, আর রান্নাঘরের জন্য না মানে নারকেল গাছটার জন্য রান্নাঘরে ওই নারকেল গাছের ডাল টাল পড়তো, তো খুব অসুবিধা হতো, যার জন্য নারকেল গাছটা কাটা। তো চলো আজকে এইটুকুই, পরে অন্যদিন একটা ভিডিও নিয়ে দেখা হবে।